Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকের পাঠের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণী সংস্কৃত তৃতীয় পাঠ গুরুকুলম। দেখো, দ্বিতীয় পাঠ অবধি আমরা আগেই সম্পন্ন করেছি, আজকে তৃতীয় পাঠ শুরু করছি, গুরুকুলম। গুরুকুলম শব্দের অর্থ হচ্ছে আগে গুরুগৃহে থেকে বা গুরুর আশ্রমে থেকে পড়াশুনো করার রীতি ছিল, সেটাকেই গুরুকুল বলা হচ্ছে। অদ্য যথা বিদ্যালয়া ভবন্তি তথা প্রাচীনকালে গুরুকুলান্নপি ভবন্তি স্ম। অদ্য আজ, যথা বিদ্যালয় অর্থাৎ যেমন বিদ্যালয় রয়েছে, তথা তেমনই প্রাচীনকালে গুরুকুল ছিল। গুরুকুলে ছাত্রা উষিত্বা পঠন্তি, গুরুকুলে ছাত্রেরা থেকে পড়াশুনো করত। তত্র কেচন প্রতিদিনং গুরুভ্যো শাস্ত্রাণি অধ্যেতুম আগচ্ছন্তি। সেখানে কেউ কেউ প্রতিদিন গুরুর কাছে এসে শাস্ত্র শিক্ষা করতেন বা করত। গুরুকুলে গুরু বেদ বেদান্ত সাহিত্য ব্যাকরণাদি শাস্ত্রাণি পাঠয়ন্তি। গুরুকুলে গুরু বেদ বেদান্ত সাহিত্য ব্যাকরণ শাস্ত্রগুলি পড়াতেন। গুরুকুলস্য ছাত্রা প্রায় চতুর্বাদনে উত্থায় শৌচাদি ক্রিয়াং সমাপয়ন্তি। গুরুকুলের ছাত্রেরা প্রায় ভোর চারটে উঠে শৌচাদি ক্রিয়া সমাপন করত। অনন্তরং তে যোগাভ্যাসং স্নানং অগ্নিকার্যং সূর্য উপাসনং গায়ত্রী মন্ত্রোপয়ং দেবতা উপাসনম ইত্যাদীনি কর্মাণি সমাপ্য বেদ অধ্যয়নং কুর্বন্তি। অনন্তর তারপর তে তাহারা যোগাভ্যাস, স্নান, অগ্নিকার্য, সূর্য উপাসনা, গায়ত্রী মন্ত্রপাঠ, দেবতা উপাসনা ইত্যাদি কাজগুলি সম্পন্ন করে বেদ অধ্যয়ন করত। এতানি সর্বাণি কার্যাণি সমাপ্য তে ভোজনার্থং ভোজনালয়ং গত্বা ভোজন পরিবেশনং স্বচ্ছতাং চ কুর্বন্তি। এতানি সর্বাণি কার্যাণি, এইরূপ সমস্ত কার্য সম্পন্ন করে তারা ভোজনের জায়গায় যেত ভোজনের জন্য, অর্থাৎ খাওয়ার জন্য খাওয়ার জায়গায় যেত। ভোজন পরিবেশনং স্বচ্ছতাং চ কুর্বন্তি, সেখানে ভোজন পরিবেশন করত এবং পরিষ্কার পরিচ্ছন্ন করত। গুরুকুলস্য ছাত্রাণাং গুরু সেবা গো সেবা কৃষিকার্যং পর্যাবরণ স্বচ্ছতা ইত্যাদীনি কার্যাণি করণীয়ানি। গুরুকুলের ছাত্ররা গুরু সেবা, গো সেবা অর্থাৎ গরুকে সেবা, কৃষিকার্য, পরিবেশ পরিষ্কার করা কাজগুলি করতে হতো বা করত। ধেনু বৃষভাদীন চারয়িতুং বনং গচ্ছন্তি, অর্থাৎ গরু চড়ানোর জন্য তারা বনে যেত। কন্দমূল ফলানি আনেতুং সমিধ সংগ্রহিতুং চ অরণ্যং গচ্ছন্তি, ফলমূল সংগ্রহের জন্য এবং কাঠ সংগ্রহের জন্য তারা অরণ্যে যেত। তণ্ডুলাদিকং প্রাপ্তুং গ্রামান গচ্ছন্তি, চাল পাওয়ার জন্য গ্রামে যেত। তে গ্রামেভ্য ভিক্ষাবস্তুনি আনয়ন্তি পাককার্যং চ কুর্বন্তি, তে তাহারা গ্রামেভ্য ভিক্ষাবস্তুনি, গ্রামের মধ্যে থেকে ভিক্ষাবস্তু এনে পাক কার্য করত, অর্থাৎ রান্না করত। বৃক্ষেভ্য ফলানি আনীয় অতিথি সৎকারম অপি কুর্বন্তি, বৃক্ষের ফল এনে অতিথি সৎকার করত বা অতিথিদের সেবা করত। গুরুকুলং চালয়িতুং নৃপা প্রভূতং সাহায্যং কুর্বন্তি, গুরুকুলগুলি চলার জন্য রাজারা প্রভূত সাহায্য করত। বহব ধনিকা অপি সাহায্যং কর্তুম উৎসাহং প্রদর্শয়ন্তি, অনেক ধনী ব্যক্তিও সাহায্য করার জন্য উৎসাহ প্রদর্শন করত বা উৎসাহ দেখাতো। ঠিক আছে, এবার দেখো স্মরণিকাটা কি বলছে। প্রাচীনকালে গুরুকুল প্রসিদ্ধ ছিল। গুরু অর্থাৎ যিনি, গু অন্ধকার, রূপ প্রকাশ, অর্থাৎ অন্ধকার থেকে আলোয় নিয়ে আসেন, কুল অর্থাৎ বংশ, তিনি হচ্ছেন গুরু। এই কুল সম্বন্ধে বলা হয়েছে আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা, আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা, তীর্থদর্শন, নিষ্ঠা, বৃত্তি, তপস্যাদান যেখানে বিদ্যমান তাই কুল। এই গুরুকুলে ছাত্রীরা গুরুর কাছ থেকে নিয়মপূর্বক নিষ্ঠাপূর্বক অধ্যয়ন করে। তাহলে তোমরা বুঝতে পারছো গুরুকুল বলতে কি বোঝানো হচ্ছে। ছাত্রীরা তাদের মনের মধ্যে যে মলিনতা, অন্ধকার প্রভৃতি আছে তা দূর করে জ্ঞান লোকে প্রবেশ করে, অর্থাৎ জ্ঞানের আলোতে প্রবেশ করে, জ্ঞানালোকে প্রবেশ করে। দেশের ভবিষ্যৎ প্রজন্মের কাছে তারা আলোর দিশারি। কারা? এই ছাত্ররা। এখন দেখো আমরা অভিক্ষাপত্রটা কিছুটা করি। জ্ঞানমূলক প্রশ্ন এক, গুরুকুলমের ছাত্রদের দিনচর্চা সংক্ষেপে লেখো। আমি লিখেছি, তোমরা চাইলে লিখে নিতে পারো। দেখো, গুরুকুলে ছাত্ররা থাকতো পড়াশোনা করতে। তারা চারটেই উঠে শৌচাদি ক্রিয়া সম্পন্ন করে যোগাভ্যাস করত। তারপর অগ্নিকার্য, সূর্য উপাসনা, গায়ত্রী মন্ত্রপাঠ, দেবতা উপাসনা সম্পন্ন করে বেদ অধ্যয়ন করত। এরপর ভোজন পরিবেশন ও পরিষ্কার করত।
এরপর গুরু সেবা, গো সেবা, কৃষিকার্য, পরিবেশ পরিচ্ছন্নতা, ফল ও কাঠ সংগ্রহ, পাক কার্যের জন্য ভিক্ষাবস্তু সংগ্রহ এবং বৃক্ষের ফল দ্বারা অতিথি সৎকারও করত। ঠিক আছে, পরের প্রশ্নটা দেখে নাও। বাংলা ভাষায় উত্তর দাও। গুরুকুলের ছাত্ররা কথং পঠন্তি? গুরুকুলের ছাত্ররা কিভাবে পড়াশুনো করত? গুরুকুলের ছাত্ররা উষিত্বা পঠন্তি। গুরুকুলের ছাত্ররা থেকে পড়াশুনো করত। গুরু ছাত্রান কানি শাস্ত্রানি পাঠয়তি? গুরু ছাত্রদেরকে কি কি শাস্ত্র পড়াতেন? গুরু ছাত্রান বেদ ও বেদান্ত সাহিত্য ব্যাকরণাদি শাস্ত্রানি পাঠয়তি। অর্থাৎ গুরু ছাত্রদের বেদ, বেদান্ত, সাহিত্য, ব্যাকরণ শাস্ত্র পড়াতেন। ছাত্রা কদা উত্তিষ্ঠন্তি? ছাত্ররা কখন উঠত? ছাত্রা প্রায় চতুর্বাদনে উত্তিষ্ঠন্তি। ছাত্রেরা প্রায় চতুর্বাদনে অর্থাৎ চারটের সময় উঠত। দেখো এখানে ছাত্রা বহুবচন, উত্তিষ্ঠন্তি বহুবচন হয়েছে। ঠিক একইভাবে পরেরটাও দেখবে। ছাত্রা উত্থায় কিং কুর্বন্তি? ছাত্রেরা উঠে কি করত? ছাত্রা উত্থায় শৌচাদি ক্রিয়াং সমাপয়ন্তি। ছাত্রেরা উঠে শৌচাদি ক্রিয়া সমাপয়ন্তি, সমাপন করত বা সম্পন্ন করত। তারপরে দেখো, ছাত্রা কিমর্থম বনং গচ্ছন্তি? ছাত্রা ধেনু বৃষভাদীন চারয়িতুং বনং গচ্ছন্তি। ছাত্রীরা গরু চড়ানোর জন্য, ধেনু অর্থাৎ গাভী, বৃষ অর্থাৎ ষাঁড়, অর্থাৎ দুটো মিলে একসঙ্গে বলা হচ্ছে গরু। ঠিক আছে, গরু চড়ানোর জন্য বনে যেত। গুরুকুলং চালিতুং কি সাহায্যং কুর্বন্তি? গুরুকুল চালানোর জন্য কারা সাহায্য করত? গুরুকুলং চালিতুং নৃপা ধনিকা চ সাহায্যং কুর্বন্তি। গুরুকুল চালানোর জন্য নৃপ অর্থাৎ রাজারা, ধনিকা ধনী ব্যক্তিরা সাহায্য করত। এখন দেখো প্রয়োগমূলক প্রশ্নে কি বলছে। প্রয়োগমূলক প্রশ্নে বলছে বাংলা ভাষায় অনুবাদ করো। গুরুকুলস্য ছাত্রা প্রায় চতুর্বাদনে উত্থায় শৌচাদি ক্রিয়াং সমাপয়ন্তি। আমি এক্ষুনি বাংলা অর্থটা ওখানে পড়েছিলাম, বঙ্গানুবাদ করেছিলাম। ছাত্রা গুরুকুলের ছাত্রেরা প্রায় চতুর্বাদনে প্রায় চারটের সময় উত্থায় উঠে শৌচাদি ক্রিয়াং সমাপয়ন্তি, শৌচাদি ক্রিয়া সম্পন্ন করত। দেখো গুরুকুলের ছাত্ররা প্রায় চারটের সময় উঠে শৌচাদি ক্রিয়া সম্পন্ন করত, সেটাই লেখা আছে। তারপর একটি দেখো, অনন্তরং তে যোগ অভ্যাসং স্নানং অগ্নিকার্যং সূর্য উপাসনাং গায়ত্রী মন্ত্র উপায়ং দেবতা উপাসনাম ইত্যাদীনি কর্মাণি সমাপ্য বেদ অধ্যয়নং কুর্বন্তি। তাহলে অনন্তর তারপর তারা যোগাভ্যাস, স্নান, অগ্নিকার্য, সূর্য উপাসনা, গায়ত্রী মন্ত্র, দেবতা উপাসনা ইত্যাদি কর্ম সম্পন্ন করে বেদ অধ্যয়ন করত। ঠিক আছে, তারপর দেখো গুরুকুলস্য ছাত্রাণাং গুরু সেবা, গো সেবা, কৃষিকার্যং, পর্যাবরণ স্বচ্ছতা ইত্যাদীনি কার্যাণি করণীয়ানি ভবন্তি। গুরুকুলের ছাত্রদের গুরু সেবা, গো সেবা, কৃষিকাজ, পরিবেশ পরিষ্কার ইত্যাদি কাজ করতে হয়। ধেনু বৃষভাদীন চারয়িতুং বনং গচ্ছন্তি। গরু চড়ানো চড়াতে বা গরু চড়ানোর জন্য বনে যায়। কন্দমূল ফলানি আনেতুং সমিধ সংগ্রহীতুং চ অরণ্যং গচ্ছন্তি। ফলমূল ও কাঠ সংগ্রহ করতে অরণ্যে যায়। তারপর দেখো সংস্কৃত ভাষায় অনুবাদ করো। ছাত্রীরা গুরুকুলে পড়ে, ছাত্ররা গুরুকুলে পঠন্তি। তারা প্রতিদিন সকালে ওঠে, তে প্রতিদিনং প্রাতে উত্তিষ্ঠন্তি। দেখো ছাত্রীরা এখানে বহুবচনের জন্য ছাত্রা বিসর্গ হয়েছে, পঠন্তি হয়েছে তিতন্তি। তারা প্রতিদিন সকালে ওঠে, তে তাহারা প্রতিদিনং প্রাতে উত্তিষ্ঠন্তি বা প্রাত উত্তিষ্ঠন্তি। হাত মুখ ধুয়ে যোগাভ্যাস করো, হস্তমুখাদিকং প্রক্ষাল্য যোগাভ্যাসং কুর্বন্তি। তারা প্রতিদিন বেদ অধ্যয়ন করে, তে প্রতিদিনং বেদ অধ্যয়নং কুর্বন্তি। ছাত্রীরা গোসেবা করে, ছাত্রা গোসেবাং কুর্বন্তি। তারা বন থেকে কাঠ সংগ্রহ করে, তে বনাৎ কাষ্ঠ সংগ্রহণং কুর্বন্তি। বিদ্যা বিনয় দান করে, বিদ্যা বিনয়ং দদাতি। এরপরে হচ্ছে তিন দাগের সন্ধি বিচ্ছেদ করো। কুলান্নপি, কুলানি যুক্ত অপি, দেবতা উপাসনম, দেবতা যুক্ত উপাসনম। আজকের ক্লাস এ পর্যন্ত। পরের ক্লাসে আমরা অভিক্ষাপত্রর বাকিটা সম্পন্ন করব। এ পর্যন্ত তোমাদের যদি ক্লাস বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা কমেন্টে জানিও, আমি কমেন্টে রিপ্লাই দেব। এছাড়া পরের ক্লাসগুলো আরও ভালো করে পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।